আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডায়ালগের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিও ক্লাসে আমরা দেখেছিলাম ইম্পর্টেন্স অফ এনিথিং, অর্থাৎ যে কোনো কিছুর গুরুত্ব অথবা প্রয়োজনীয়তা সম্পর্কে যে ডায়ালগটা সেটা শিখেছিলাম। আজকে আমরা যেই ডায়ালগটা শিখব সেটা হচ্ছে ব্যাড ইফেক্ট অফ এনিথিং অথবা ব্যাড সাইড অফ এনিথিং, এই ডায়ালগটা আমরা শিখব। অর্থাৎ তুমি যদি পরীক্ষায় এমন কোনো ডায়ালগ আসে যেটা হচ্ছে তোমার কোনো খারাপ দিক নিয়ে লিখতে বলছে যে এটার খারাপ দিকগুলো কি কি, তাহলে তুমি এই ডায়লগটা লিখতে পারবা। তবে ডায়লগ বলার আগেই আমি হচ্ছে গত দিনও তোমাদেরকে একটা সতর্কীকরণ দেখিয়েছিলাম, আজকেও সেটা দেখাই দিলাম যে এটা তোমরা মনে রাখবা যে এইগুলো একদম এইগুলোর উপরেই ডিপেন্ড করা ঠিক না। তবে যারা অনেকগুলো ডায়ালগ মুখস্থ করতে পারো না তারা এটা শিখতে পারো। তবে ভালো স্টুডেন্টরা আমার এই জায়গায় অনেক ডায়লগ আছে, তোমাদের যদি আমি দেখাই একদম শুরুতে দেখবে আমার শিটের ভিতরে সব ডায়লগই আছে। তোমরা হচ্ছে ওইগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে শিখে নিতে পারো। আমি সবগুলো দিয়ে দিব, পিডিএফ প্রয়োজন হলে আমাকে মেসেজ দিবা, তাহলে আমি দিয়ে দিব। ওকে, তাহলে আমরা আজকে শিখতেছি ব্যাড ইফেক্ট অফ এনিথিং। এই ডায়লগটা শুরুতেই হচ্ছে আমরা একটা লাইন লিখব, সেটা হচ্ছে a dialogue between me and my friend Tafif about dash. এই লাইনটা অথবা এই দ্বিতীয় লাইনটা লিখবো, এই দুইটার লাইনে যে কোনো একটা লাইন লিখবো। এই জায়গায় অবলিক চিহ্ন দেওয়া আছে। দ্বিতীয় লাইনটা আছে a dialogue between two friends Tafif and Hasan about dash. ঠিক আছে, এই ড্যাশের ভিতরে আমরা মনে করো বললাম ব্যাড ইফেক্ট অফ স্মোকিং, তাহলে আমরা এটা বুঝতে পারছি। এরপরে যেহেতু আমরা এই দ্বিতীয় লাইন লিখব, যদি তোমার প্রশ্নের ভিতরে দুইজনের নাম দিয়ে দেয় তাহলে এই যে এইটা লিখবে, এই লাইনটা লিখবা। আর যদি একজনের নাম দেয় প্রশ্নের ভিতরে তাহলে এই উপরের লাইনটা লিখবা। ঠিক আছে, আশা করি বুঝাইতে পারছি। এখন আসো, যদি আমরা এই দ্বিতীয় লাইন লিখি তাহলে হচ্ছে আমরা অ্যান্সারটা লিখতে সময় দুইজনের নাম নিতে হবে, অর্থাৎ একবার এই হাসান আর একবার তাফিফ, অর্থাৎ হাসান একবার কথা বলবে আর একবার তাফিফ কথা বলবে। ঠিক আছে, এখন আসো আমরা এইখান থেকে এই পর্যন্ত তোমরা যে এক নাম্বার ডায়লগটা শিখেছিলা সেইটার এটা একদম সেম, অর্থাৎ শুরুতে hello Tafif, good morning, hi good morning, how are you, I am fine and what about you, I am fine too, anyway what are you doing, I am thinking about an issue, well would you like to share that with me, why not, I am thinking about bad effect of smoking. এই পর্যন্ত একদম হুবহু সেম আগেরটার মতোই। এরপরের লাইন থেকে চেঞ্জটা শুরু হয়েছে, এই যে এইটুকুনে মূলত চেঞ্জটা আছে এই পর্যন্ত এইটুকুন। আর আগে এক নাম্বার যেটা শিখছো ওইটার মাঝে আর এটার মাঝে পার্থক্য এই মার্ক করা অংশটুকুন। ঠিক আছে, তাহলে আমরা এই অংশটার বাংলাটা বুঝে নেই, তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। It is very harmful to us, এটা আমাদের কাছে খুবই কি, আমাদের জন্য খুবই ক্ষতিকর। টু our society, এবং আমাদের সমাজের জন্য এটা কি খুবই ক্ষতিকর। এবার হাসান বলতেছে ইয়েস, হ্যাঁ, you are right, তুমি ঠিক বলেছো। It is becoming a burning question today, এটা বর্তমানে কি হচ্ছে, একটা পীড়াদায়ক প্রশ্ন হয়ে দাঁড়াইছে, অর্থাৎ যন্ত্রণাদায়ক কোশ্চেন হয়ে দাঁড়াইছে। এই যে বার্নিং মানে হচ্ছে লিগে পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক, অর্থাৎ জ্বালা দেয় এমন কোনো কোশ্চেন হয়ে দাঁড়াইছে। টুডে মানে বর্তমানকে বুঝাইতেছে। It is creating many other problems too, এইটা হচ্ছে কি করতেছে, ক্রিয়েট সৃষ্টি করতেছে, মেনি আদার প্রবলেমস আরও অন্যান্য সমস্যা, টু আরও, আরও বোঝানোর জন্য টুটা বসছে। হ্যাঁ, তাহলে it is creating many other problems too, এইটা আরও অন্যান্য সমস্যা সৃষ্টি করতেছে। Most of the people of our country are unaware of the consequence of dash, অর্থাৎ কনসিকোয়েন্স অফ, এই যে শূন্যস্থানটা আছে এই শূন্যস্থানে আমরা কি বলবো, consequence of bad effect of smoking. তাহলে মোস্ট অফ the people, অধিকাংশ মানুষজন, অফ our country আমাদের দেশের, আর আনঅ্যাওয়ার, আনঅ্যাওয়ার মানে অসচেতন, অফ the consequence, consequence শব্দের অর্থ হচ্ছে ফলাফল, ঠিক আছে, একটা কঠিন অর্থ ছিল সেটা অর্থ বলে দিলাম। কনসিকোয়েন্স অর্থ কি, ফলাফল, অর্থাৎ ফলাফল সম্পর্কে অসচেতন অথবা অসতর্ক, of bad effect of smoking, স্মোকিংয়ের যে খারাপ দিকগুলো আছে সেইগুলো সম্পর্কে আমাদের দেশে মানুষজন খুবই অসতর্ক। But we must change this condition for our betterment, এই যে we must change this condition for our betterment, তাহলে we must change, আমরা অবশ্যই কি করব, পরিবর্তন করব, this condition, এই অবস্থা, কন্ডিশন শব্দের অর্থ কি, অবস্থা, এই অবস্থাটা পরিবর্তন করব ফর our betterment, আমাদের ভালোর জন্য। বেটারমেন্ট শব্দ অর্থ ভালো আর কি, হ্যাঁ, তাহলে আমরা আমাদের নিজেদের ভালোর জন্য আমরা কি করব, এটাকে পরিবর্তন করব। এবার তাফিফ বলতেছি ইয়েস, হ্যাঁ, if we can not move this problem from our society, যদি আমরা কি করতে না পারি, রিমুভ করতে না পারি, অর্থাৎ দূর করতে না পারি, যদি আমরা এই প্রবলেমটাকে কি করতে পারি, this problem, এই প্রবলেমটাকে দূর না করতে পারি, ফ্রম our society, from শব্দের অর্থ হতে থেকে, our society আমাদের সমাজ, আমাদের সমাজ থেকে যদি আমরা এই সমস্যাটাকে দূর করতে না পারি, we will have to suffer. Suffer শব্দের অর্থ কি, সাফার অর্থ হচ্ছে ভোগা, কোনো যন্ত্রণায় ভোগা, কষ্টে ভোগা, সেটাকে সাফার বলা হয়। We will have to suffer very much in future, আমাদেরকে কি করতে হবে, ফিউচারে, ভবিষ্যতে হচ্ছে অনেক ভুগতে হবে। এক্স্যাক্টলি, এবার হাসান বলতেছে এক্স্যাক্টলি, অবশ্যই অথবা হ্যাঁ।
We all have to work together to remove this problem. তাহলে আমাদের সকলকেই কি করতে হবে? ওয়ার্ক করতে হবে, কাজ করতে হবে। টুগেদার, টুগেদার শব্দের অর্থ একত্রে অথবা একসাথে। তাহলে আমাদের সকলকেই একত্রে কাজ করতে হবে অথবা একসাথে কাজ করতে হবে এই সমস্যাটা দূর করার জন্য। টু রিমুভ this problem অর্থ এই সমস্যাটা দূর করার জন্য। It is our duty to our nation, অর্থাৎ এইটা হলো আমাদের দায়িত্ব। ডিউটি মানে কি? কর্তব্য অথবা দায়িত্ব। এটা হলো আমাদের দায়িত্ব টু our nation, আমাদের জাতির প্রতি। নেশন মানে সমাজ অথবা জাতি, আমাদের জাতির প্রতি এটা আমাদের কর্তব্য, আমাদের দেশের প্রতি মূলত বোঝাচ্ছি। ওকে, হ্যাঁ, Now I have to go, আমাকে এখন কি করতে হবে? যেতে হবে। Now I have to go অর্থ কি? আমাকে এখন যেতে হবে। Thank you so much for your discussion, তোমার আলোচনার জন্য তোমাকে ধন্যবাদ। ডিসকাশন মানে হচ্ছে আলোচনা। তাহলে তুমি যে আমার সাথে আলোচনাটা করেছো এটার জন্য তোমাকে ধন্যবাদ। এবার তাফি বলতেছে thank you so much for your cooperation, তুমি যে আমার সাথেও এই আলোচনাটা করেছো, কোঅপারেশন মানে সহযোগিতা করা, তুমি যে আমার এই আলোচনায় সহযোগিতা করেছো, আলোচনা করতে সহযোগিতা করেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। সি you again, আবার দেখা হবে। Bye, take care, bye. Tafi বলতেছে টেক কেয়ার, বাই। ওকে, তাহলে এই অংশটা কিন্তু আমাদের এই যে এইদিকে দেখো এবং এই এক নাম্বারটার ভিতরে দেখো এই অংশটা সেম, সরি এই অংশটা একদম সেম, ঠিক আছে। তাহলে হচ্ছে এই দুইটা কিন্তু একই জিনিস ছিল আমাদের মূলত। তাহলে ওই এক, এটা হচ্ছে এখন যেটা দেখতেছি এটা এক নাম্বার, এক নাম্বারটা এটুকুন ভালো করে মুখস্থ করতে হবে এবং দুই নাম্বারটার কোনটুকুন এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত ভালো করে মুখস্থ করতে হবে। অর্থাৎ এইটুকুন হচ্ছে দুইটার ভিতরে পার্থক্য, আর বাকি এই উপরের অংশ এবং নিচের অংশ এইটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সবগুলোই কি সেম। অর্থাৎ আমি বলেছিলাম যে তুমি যদি কয়েকটা ডায়ালগ শিখো, এই তিনটা ডায়ালগ শিখো, তাহলে আশা করি তুমি পৃথিবীর সব ডায়ালগে লিখতে পারবা। ওকে, ধন্যবাদ। আজকের ভিডিও ক্লাসটা এখানে শেষ করতেছি। যদি তোমাদের ভিডিও ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে এটা শেয়ার করবে। আর ফেসবুকে দেখে থাকলে এটাকে ফলো দিব অবশ্যই ভিডিওটিতে। যদি কারো নোট প্রয়োজন হয়, অর্থাৎ শিট প্রয়োজন হয়, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা আগামী ক্লাসে দেখব 3 নাম্বার ডায়লগটা। ঠিক আছে, ধন্যবাদ। এটা খুবই important dialogue, advantages and disadvantages of anything, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ডায়লগ বর্তমান যুগে। আশা করি সেটা দেখবা, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও ক্লাসটা আমরা শেষ করতেছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।